এরপরে আসো আমরা আরো কিছু সম্পদ আছে দেখি, আসবাবপত্র। এটা তোমরা চিনো, এটা নিয়ে বেশি কিছু বলার নাই। দোকানে যে ফার্নিচারগুলো থাকে, টেবিল, চেয়ার, এই যে তাক, আলমারি, এগুলো হচ্ছে আসবাবপত্র। এরপরে আসো যন্ত্রপাতি। দোকানে যদি আমার ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোনো কি থাকে, মেশিনারি জিনিস থাকে, যেগুলো দিয়ে পণ্য উৎপাদন করা হয় বা প্রক্রিয়াজাতকরণ করা হয়, এগুলো হচ্ছে যন্ত্রপাতি। আমরা ইংরেজিতে বলি মেশিনারিজ। তাহলে এটি আমার একটি সম্পদ। এরপরে এসো অফিস সরঞ্জাম। তো অফিস সরঞ্জাম বলতে বিদ্যুৎ দিয়ে চলে, চার্জ দিয়ে চলে এমন জিনিসগুলো যেগুলো আমরা বিদ্যুতের সাহায্যে চালাতে পারি। যেমন মনে করো এই যে বৈদ্যুতিক বাল্ব, বৈদ্যুতিক ফ্যান, আইপিএস, দোকানে কি থাকতে পারে, কম্পিউটার থাকতে পারে, ল্যাপটপ থাকতে পারে। এই যে এই জিনিসগুলো হচ্ছে কি অফিস সরঞ্জাম। এরপরে আসো ভূমি ও দালান কোঠা। ভূমি তো বোঝো জমি, এক যে ল্যান্ড আর কি, আমরা ল্যান্ড বলি, জমি, জায়গা বা জমি বলি। এবং দালান কোঠা, জায়গা এবং বিল্ডিং যদি নিজস্ব হয় তাহলে তো সেটি একটি বড় ধরনের সম্পদ। এরপরে আসো সুনাম। সুনাম তোমরা বুঝো, ব্যবসাটা বা পণ্যটিকে ভালো এরকম। তবে সুনামের ক্ষেত্রে যে আর্থিক দুটি কথা মনে রাখবো, একটি হচ্ছে আর্থিক মূল্য নিয়ে, যে সুনামের ধরো তুমি প্রথম একটা দোকান দিয়েছ, কয়েক মাস বা বছর দোকানটি পরিচালনা করে আসছো সুনামের সাথে, অর্থাৎ তোমার সুনাম সৃষ্টি হয়েছে। কিন্তু এক্ষেত্রে হিসাবের খাতায় সুনাম দেখানোর সুযোগ নেই, কারণ সুনামের মূল্য কত ধরবে, তো তোমার দোকানটি কত টাকার ভালো এটা বলার সুযোগ নেই। তবে হ্যাঁ, যদি তুমি অন্য কারোর কাছ থেকে কি করো, ক্রয় করো। ধরো তার দোকানের দাম আছে দুই লক্ষ টাকা, দোকানে যা পণ্য আছে বা জিনিসপাতি আছে সব কিছু তুমি গুনে দেখছো যে দোকানটার দাম হয় দুই লক্ষ টাকা। এখন ওই লোক দুই লক্ষ বিশ হাজার টাকার নিচে দোকান বিক্রি করবে না। তুমি দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়া দোকানটা ক্রয় করলে, তাহলে তোমার এক্ষেত্রে সুনাম হবে বিশ হাজার টাকা, কারণ দোকানের যে জিনিসপাতিগুলো আছে সব কিছুর জন্য দাম আসে দুই লক্ষ টাকা। আর তার দোকানটা যেহেতু রানিং আছে, তার দোকানটা যেহেতু কাস্টমার বেশি আছে, সুনাম আছে, এই জন্যে কাস্টমার বেশি, সে এই জন্যেই দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করেছে। তাহলে বাড়তি যে বিশ হাজার টাকা তোমার থেকে নিয়েছে, তোমার জন্য এই বিশ হাজার টাকাই হচ্ছে সুনাম। এরপরে আসো ইজারা সম্পত্তি। ইজারা সম্পত্তি কি? লিজ, আমরা ইংরেজিতে বলি লিজ। সরকারি জায়গা যখন তুমি মনে করো বিশ বছরের জন্য লিজ নিয়েছো, ইজারা নিয়েছো, তাহলে এই বিশ বছরের জন্য তোমার সম্পদ। মনে করো এক বছর আগে নিয়েছো, তাহলে এক বছর চলে গেছে, বাকি উনিশ বছর সম্পদ। এই বছর যদি চলে যায় তাহলে আর আঠারো বছর তোমার সম্পদ থাকবে। এইভাবে যত দিন তুমি পার করবে তত বছর কমতে থাকবে। তবে যত বছর এখনো সামনে রয়েছে তত বছর তোমার এখনো সম্পদ। তবে প্যাটেন্ট, প্যাটেন্ট আরেক কথায় আমরা বলতে পারি অধিকার। কোনো একটা জিনিসের বা আবিষ্কারের বা উদ্ভাবনের একচেটিয়া অধিকার। ধরো একটা বই, একজন লেখক একটা বই লিখছেন, এখন সবাই তো চাইলে ওই বইটা পাবলিশ করতে পারবে না। লেখকের সাথে যে প্রকাশনের কি হয়, চুক্তি হয়েছে একচেটিয়া, যে চুক্তি হয়েছে শুধুমাত্র তারাই কি করতে পারবে, এই বইটি ছাপাইতে পারবে। তাহলে এই যে একটা একচেটিয়া অধিকার, শুধুমাত্র একটা প্রকাশনী কি করলো, বইটি ছাপা ছাপালো, তাহলে এই প্রকাশনীর জন্য যে একচেটিয়া অধিকারটি তারা পেল, এটাই হচ্ছে তাদের প্যাটেন্ট, এটাই হচ্ছে তার সম্পদ। শেষ যে তিনটি দেখছো, সুনাম, ইজারা সম্পত্তি এবং প্যাটেন্ট, এগুলো আসলে সরাসরি দেখা যায় না, এগুলোকে বলে অদৃশ্যমান সম্পদ। বাকি আগে যেগুলো দেখছো এগুলো হচ্ছে দৃশ্যমান, এগুলো দেখা যায়। কিন্তু শেষ যে তিনটি রয়েছে এই তিনটি দেখা যায় না। সুনাম দেখা যায় না, কিন্তু বোঝা যায়, অনুধাবন করা যায়। তো এইভাবে আমরা আমাদের পরবর্তীতে রয়েছে দায়, আমরা পরবর্তীতে দায়গুলো নিয়ে আলোচনা করব। তবে তো সবাই ভালো থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।